কখনোই সে মানুষটিকে কষ্ট দিও না যাকে কষ্ট দিলে তার দ্বিগুণ কষ্ট তোমার হয়। ভুলে থাকা যায়, কিন্তু ভুলে যাওয়া যায় না। অযথা কাউকে নিজের ভাববেন না, কারণ কাউকে নিজের ভাবলে হারানোর ভয় থাকে। আবেগ নয়, বেগে চলো, ভুলগুলো সব শুধরে ফেলো। সুখের চেয়ে শান্তি খোঁজো, নিজের ভালো নিজে বোঝো। কেউ আপনার না, এটা মাথায় রাখলে অনেক কিছুই সহজ হয়ে যাবে। চাপ কম লাগবে, নিজেকে ফ্রি মনে হবে, যতটুকু পাবেন মনে করবেন বোনাস। পৃথিবীর সবচেয়ে আনন্দময় জিনিসগুলোর জন্য কিন্তু টাকা লাগে না, বিনামূল্যেই পাওয়া যায়। যেমন জ্যোৎস্না, বর্ষার দিনের বৃষ্টি, মানুষের ভালোবাসা। নিজেকে শক্ত করে গড়ে তোলার জন্য ধাক্কা খাওয়া অনেক প্রয়োজন। সময় চলে যাওয়ার পর যেটা থাকে সেটা আফসোস। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে, ভেবো না তাহলে নিজেকে নিঃস্ব ভেবো না, কারণ জীবনটা এত মূল্যহীন নয়। বোকা মানুষদের অন্য কেউ এসে মূল্য দেয় না। বোকা মানুষেরা নিজেদের ভুলে নিজেরাই কষ্ট পায় এবং বারবার কষ্ট পেয়েও কেন জানি তাদের শিক্ষা হয় না। বোকা মানুষদের জীবনের গল্প একটাই, ভুলে ভরা গল্প, ভুল দরজায় কড়া নেড়ে যাওয়ার গল্প। লোকে ভালোবাসার সম্পর্ক একই চোখে দেখে, অথচ একটা সম্পর্ক শুধু ভালোবাসার উপর কখনোই নির্ভর করে থাকে না। মাঝে মাঝে মন খারাপের পেছনে এত বেশি কারণ থাকে, বুঝতে পারি না যে মানুষ নিজেই বুঝতে পারে না কোন কারণে সে এত বেশি কষ্ট পাচ্ছে। যে নিজের সুবিধায় কাউকে ব্যবহার করা মানুষ খুনের থেকেও ভয়ানক। উচিত কথা বলা মানুষগুলো সব সময় সবার কাছে একটু খারাপই হয়। সেই পুরুষ মানুষটা অসম্ভব সুন্দর, যে রাগের মাঝেও একজন নারীর সাথে কথা বলার ভদ্রতা ভুলে যায় না। কথা বলতে বলতে যেমন একসময় অভ্যাস হয়ে যায়, তেমনই কথা না বলতে বলতে অভ্যাস হয়ে যায়। মানুষ যখন একা থাকে তখন নিজের থেকেও প্রিয় মানুষটির কথা বেশি চিন্তা করে। কখনো কারো সামনে নিজের সততা, ভালো হওয়ার কথা বলতে যাবে না, কেননা আপনার প্রতি যার বিশ্বাস আছে তার কাছে এগুলি বলার কোনো প্রয়োজন নেই। আর আপনার প্রতি যার বিশ্বাস নেই সে কখনোই এটা বিশ্বাস করবে না। সে মানুষটার সাথে থাকো যে তোমার মধ্যে লুকিয়ে থাকা ভালো দিকগুলো খুঁজে নেয়, যেগুলো হয়তো তুমি নিজেও কখনো খুঁজে পাওনি। প্রতিটি অসমাপ্ত গল্পের শেষ লাইন, ভালো থেকো।
ডিপ্রেশনে থাকা মানুষগুলো মুখের হাসিটা সব সময় রাখে, কারণ ওরা বুঝে কষ্ট প্রকাশ করলে শুধুমাত্র সহানুভূতি পাওয়া যায়। একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে সেও চেনা হয়ে যায়, কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় ধরে ধীরে ধীরে চেনা মানুষটা এক নিমিষে অচেনা হয়ে যায়। বাড়ির কাজগুলো কি কাজ নয়? সারাদিন সংসারের খুঁটি নাটি, সকলের আবদার সব মেটানোর পরেও একটা মেয়ে ক্লান্ত হয় না। কিন্তু যখন বলা হয় কি এমন কাজ করো সারাদিন, তো ঘরেই বসে থাকো, এই কথাটা মানসিকভাবে যতটা না তাকে ক্লান্ত করে তুলে ততটাই ভেঙে পড়ে। পারলে একটা দিন পুরো সংসারের দায়িত্ব নিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন এই মূল্যহীন কথাগুলো আদৌ কি তার প্রাপ্য। রাগের মধ্যে কথার ব্যবহার এমন হবে যেন পরে রাগ কমলে নিজের কাছে লজ্জিত না হতে হয়। মেয়েকে বিয়ে দেওয়ার আগে তাকে শিক্ষিত করুন। বিয়ের আগে ছেলে পয়সাওয়ালা কিনা এই নিয়ে চিন্তা না করে একবার ছেলেটার মনটা দেখবেন, কারণ টাকা পয়সা দিয়ে কোনো দিন সুখ শান্তি কেনা যায় না। আপনার মেয়েকে সুখী করতে একজন ভালো মনের মানুষই যথেষ্ট। ধনুক থেকে বেরোনো তীর আর মানুষের মুখের থেকে বেরোনো শব্দ একবার বের হলে তা আর ফেরানো যায় না। ভালোবাসলেই কি তাকে বিয়ে করতে হবে? উত্তরটা হ্যাঁ। অনেকে বলে ভালোবাসা মানে পাওয়া নয়, কিন্তু পাওয়ার আশা যদি না থাকতো তবে ভালোবাসার মূল্যই থাকতো না। ছোঁয়াতে অনুভূতি আছে, তাই ভালোবাসায় ছোঁয়া যায়। যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনো আপনাকে ছেড়ে যাবে না। তাই যে আপনাকে ছেড়ে গেছে তার জন্য কখনো মন খারাপ করে থাকবেন না। ধৈর্য ধরুন, তোমাকে কাঁদানোর মানুষটাও একদিন তোমার থেকে বেশি কাঁদবে।